আলহামদুলিল্লাহ, আমাদের সমন্বিত কৃষি প্রজেক্টের আমি এখন পেয়ারার বাগানে অবস্থান করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো <clears throat> আমাদের বাণিজ্যিক পেয়ারার বাগান। আমি এখানে বিভিন্ন ধরনের সবজি দিয়েছি নিচে, মিক্সড সবজি, পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য। তো মূলত যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন এই যে একটা গাছ, হ্যাঁ, এই যে গাছটা কি পরিমাণ ফলন খেয়াল করছেন। এই যে একটা স্টেপের পেয়ারা পলি করা হয়েছে, এই যে এগুলো পলি করা হচ্ছে, আর তারপরের স্টেপ এটা, তারপরের স্টেপ ফুল। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই এরকম সেম ফলন আছে আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ ফলন। এটা থাই গোল্ডেন 8 পেয়ারা, এটা সারা বছরই একই ধরনের ফলন দেয়। বিশেষ করে শীতকালীন টাইমে পেয়ারা অনেক বেশি দাম হয়। এই সময় যদি প্রোডাকশন একটু কমও হয় তারপরেও আলহামদুলিল্লাহ দামের জন্য এটা ইয়ে হয়ে যায় আর কি, মানে লাভ হয় আর কি। তো প্রত্যেকটা গাছই একই অবস্থা। গাছগুলা এখন বড় হয়ে গেছে, এই দেখেন সাইজ বড় হয়ে গেছে। এটা আমার চতুর্থ বছর চলে আর কি। আমি গাছ হার্ড প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং করার পরে এখন হলো প্রচুর পরিমাণে ফুল ফল সবই দেখা যাচ্ছে। এবং নিচ দিয়ে যেটা আমি বলতে চাচ্ছিলাম আপনাদের, এই দেখেন পালন দেওয়া হয়েছে, লাল শাক দেওয়া হয়েছে, তারপরে খাটো জাতের বটবটি দেওয়া আছে, বিটরুট দেওয়া আছে। এগুলো সব সিরিয়াল বাই সিরিয়াল হবে এবং আমাদের পারিবারিক পুষ্টির চাহিদা যেমন মিটবে তেমনই কিছু এক্সট্রা টাকাও পাওয়া যাবে বিক্রি করে, আশা করতেছি। তো এই যে গাছগুলাতে দেখেন ভরপুর পেয়ারা আছে, প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন আছে। শীতকালীন এই টাইমে অনেকের কাছেই পেয়ারা থাকে না, তার মেইন কারণ হলো পরিচর্যা, সঠিক পরিচর্যাটা হয় না। বর্ষাকালীন পেয়ারা অনেক বেশি নেওয়া হয়, সেক্ষেত্রে এরকম হয় আর কি। তো আপনারা যারা বাণিজ্যিক পেয়ারার চাষ করতেছেন তারা সবসময় চেষ্টা করবেন শীতকালীন যে পেয়ারাটা আছে এটা পেয়ারাটা একটু বেশি নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের প্রফিট এর মার্জিনটা অনেক বেশি থাকবে। প্রত্যেকটা গাছেই দেখেন একেবারে খুব সুন্দর পেয়ারার সেট আছে। এই যে পলি করা হয়েছে এগুলা, এই হলো অবস্থা। এই যে এইগুলা হলো বিটরুট, এই যে লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলা বিটরুটের চারা। আমরা এগুলা তুলে সুন্দর করে সিরিয়াল করে লাগিয়ে দিব। এবং এই যে এর ভেতর দেখেন ধনিয়া পাতা, এটা হলো ধনিয়া পাতা, এটা হলো পালন আর লাল শাক, মানে মিক্সড। এখানে একদম মিক্সড একটা চাষাবাদ করার চেষ্টা করতেছি আমরা, প্রতিনিয়তই করি, প্রতি বছরই করি। গত বছর এখানে বাঁধাকপি ফুলকপি দিয়েছিলাম, তো এবছর আর সুযোগ হয় না, একটু লেট হয়ে গেছে, এই জন্য আর অন্য কিছু করিনি।